চট্টগ্রামের সীতাকুণ্ডে চন্দ্রনাথ ধাম মহাতীর্থে ৩ দিন ব্যাপী শিব চতুর্দশী মেলার দ্বিতীয় দিনে কয়েক লাখ পুণ্যার্থীদের আগমন ঘটে। বুধবার ২৬ ফেব্রুয়ারি মেলার দ্বিতীয় দিন ছিল শিব চতুর্দশীর পূর্ণতিথি। এই তিথি ঘিরে বিপুল সংখ্যক মানুষের আগমন ঘটলে ভিড়ের চাপে তিনজন মারা গেছেন। তাদের মধ্যে একজন চট্টগ্রাম জেলার চকরিয়ার বানুট দাস, বাকি দুজন নারী। তাদের বয়স ৫৫ ও ১৮ বছর। পরিচয় জানা যায়নি। সীতাকুণ্ড ফায়ার সার্ভিস স্টেশনের কর্মকর্তা সাইদুল ইসলাম এ তথ্য নিশ্চিত করছেন। আয়োজকরা জানান, বুধবার সকাল ১০টা ১১ মিনিটে ২৫ সেকেন্ড শুরু হয়ে তিথি আজ বৃহস্পতিবার সকাল ৮টা ৫৯ মিনিট ৫০ সেকেন্ড পর্যন্ত চলে। এ সময় চন্দ্রনাথ ধামে ১০ থেকে ১২ লাখ পুণ্যার্থীর সমাগম হয়। ৩ দিনের এই মেলায় পুণ্যার্থীরা যেন নিরাপদে তীর্থ দর্শক ও পূজা অর্চনা সম্পূর্ণ করতে পারেন সে লক্ষ্যে দুপুরে সেনাবাহিনী, র্যাব, পুলিশ, ফায়ার সার্ভিস ও বিভিন্ন গোয়েন্দা সংস্থার সঙ্গে কাজ করছেন মেলা কমিটির নেতারা। সরজমিনে দেখা যায়, পুণ্যতিথি ঘিরে দেশের বিভিন্ন অঞ্চল থেকে পুণ্যার্থীরা ধামে আসেন। বেশি পুণ্যার্থীর আগমন ঘটে মঙ্গলবার সন্ধ্যার পর। ভক্তরা মহাতীর্থে এসে নানা স্থানে আশ্রয় নেন। সীতাকুণ্ড মহন্ত আস্থানায় আশ্রয় নেওয়ার পুণ্যার্থী সন্ধ্যা সচন্দা দাস বলেন, বরিশাল থেকে তিনি পরিবারের সঙ্গে এসেছেন এই মহাতীর্থে শম্ভুনাথ চন্দ্রনাথ দর্শন করতে। শিব চতুর্দশী তিথি শুরু হলে ব্যাসকুণ্ডে পুণ্য স্নান শেষে মন্দিরে পূজা ও তীর্থ দর্শন করে মনের আশা পূরণ করতে চান। আরেক পুণ্যার্থী বলরাম রায় বলেন, চন্দ্রনাথ ধামে আসতে পারা পরম সৌভাগ্যের বিষয়, আমি আসতে পেরেছি। পরিদর্শনকালে দেখা গেছে মেলাকে কেন্দ্র করে পুরো তীর্থভূমিতে বসে অনেক দোকানপাট। সীতাকুণ্ড চন্দ্রনাথ ধাম পরিচালনা কমিটির সাধারণ সম্পাদক চন্দন দাস বলেন, দেশ বিদেশ থেকে আগত পুণ্যার্থীদের নিরাপত্তা আমরা প্রশাসনকে সহযোগিতা করেছি। সীতাকুণ্ড উপজেলা নির্বাহী কর্মকর্তা ফখরুল ইসলাম বলেন, মেলাটি সুষ্ঠু করতে সেনাবাহিনী, র্যাব, পুলিশ, ফায়ার সার্ভিস ও গোয়েন্দা কর্মকর্তারা কমিটির সঙ্গে কাজ করছেন।